আসসালামু আলাইকুম, welcome to Raisa online shop. আপনাদের সামনে নিয়ে এলাম ডেক্সি ব্র্যান্ডের কিছু পণ্য। এটি Dexe black hair shampoo box system. এক বক্সে দশ পাতা থাকে, দশ বার ব্যবহার করতে পারবেন। এটি চারশো এমএল এর পাম্প বোতল। ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পু ব্যবহার করলে চুল হবে ন্যাচারাল কালো। যারা কলপ ব্যবহার করছেন তারা কলপের পরিবর্তে এই শ্যাম্পুটি ব্যবহার করতে পারে। কোনো রকম ঝামেলা ছাড়াই চুল হবে ন্যাচারাল কালো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন। ব্যবহার করার নিয়ম হচ্ছে শুকনো এবং পরিষ্কার চুলে পাঁচ থেকে দশ মিনিট রেখে শ্যাম্পুর মতো ওয়াশ করে ফেলুন। ওয়াশ করার সময় শ্যাম্পুর মতো ফেনা হবে, তাই আলাদা কোনো শ্যাম্পু ব্যবহার করার প্রয়োজন নেই। চুল এবং দাড়ি উভয় ব্যবহার করা যাবে। এটির আরেকটি সাইজ দুইশো এম এল চিরুনি সিস্টেম পাম্প বোতল। এটি পাম্প করলে চিরুনির ছিদ্র দিয়ে শ্যাম্পু বের হবে, এভাবে চুলে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে দুইশো এম এল এর প্যাকেটটি। এটি হচ্ছে মেড ইন ইউকে এর অরিজিনাল প্রোডাক্ট। এখানে বারকোড, কিউআর কোড দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখে নিতে পারেন। মেড ইন ইউকে এর অরিজিনাল প্রোডাক্ট। তো আমাদের ডেক্সির আরেকটি প্রোডাক্ট আছে, Dexe anti hair loss shampoo. এটি আপনার চুল পড়া বন্ধ করবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। ভেতর থেকে আপনার চুলকে করবে মজবুত। এই শ্যাম্পুটি চুল কালো করবে না, এটি আপনার চুলকে গোড়া থেকে মজবুত করবে এবং চুলের পুষ্টি যোগাবে। এটি সম্পূর্ণ হার্বাল একটি শ্যাম্পু। এটি হচ্ছে ডেক্সি হেয়ার বিল্ডিং ফাইবার। এটির কাজ হচ্ছে যাদের চুল কম, I mean fifty থেকে সেভেন্টি পার্সেন্ট চুল ঝরে গেছে, তারা এটি ব্যবহার করতে পারেন। যেখানে যেখানে চুল কম সেখানে অ্যাপ্লাই করলে চুল এমন ভরাট দেখাবে। এটি ওয়ান টাইম ইউজ, গোসল করার পর এটি চলে যাবে। এটি সাধারণত তৈরি করা হয়েছে আপনারা যদি কোথাও বেড়াতে যান অথবা অফিসে বা কোনো ফাংশনে গেলে এটি মাথায় অ্যাপ্লাই করলে আপনার চুল এমন ভরাট দেখাবে, মনে হবে না যে আপনার মাথায় চুল কম, এবং গোসল করলে চলে যাবে। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।